সুর নরম বাংলাদেশের। বুধবার ৪ঠা ডিসেম্বর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছিলেন, আগামী ৯ কিংবা ১০ই ডিসেম্বর ঢাকায় ভারত বাংলাদেশের মধ্যে নির্ধারিত বিদেশ সচিব পর্যায়ের ফরেন অফিস কনসালটেশন বা এফওসি অনুষ্ঠিত হবে। ঠিক তার দুদিন পরে ৬ই ডিসেম্বর ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, আগামী ৯ ডিসেম্বর বাংলাদেশ সফরে যাচ্ছেন বিদেশ সচিব vikram misri। Bangladesh জুড়ে যখন হিন্দু তথা সংখ্যালঘুদের ওপর অত্যাচারের খবর সামনে আসছে, বাংলাদেশের মাটিতে ভারতীয় পতাকার অবমাননার ঘটনা ঘটছে, তার মধ্যেই বাংলাদেশ সফরে যাচ্ছেন ভারতের বিদেশ সচিব vikram misri। সাউথ ব্লক প্রথম থেকেই বলেছে, হিংসা রাস্তায় গড়ালে কূটনীতির সুযোগ থাকে না। বাংলাদেশের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা এবং হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার দায়িত্ব নেওয়া অবিলম্বে উচিত ছিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের। তবেই কথায় কাজ হবে। মোহাম্মদ ইউনূসের সরকারের তরফে বক্তব্য, একটা বড় মাপের ভুল বোঝাবুঝি হচ্ছে সরকারি স্তরে এবং ভারতীয় গণমাধ্যমে। চিন্ময় কৃষ্ণের গ্রেফতারির পরে পরিস্থিতির অবনতি যে হয়েছিল তা স্বীকার করেই ঢাকার সওয়াল, এখন অবস্থা প্রশমিত। সে কারণেই যে প্রশ্নটা আন্তর্জাতিক সম্পর্কে উঠে আসছে তা হলো, হঠাৎ সুর নরম কেন বাংলাদেশের? তাহলে কি কোনো আন্তর্জাতিক চাপ, নাকি দেশের ভিতরে সাধারণ মানুষের বিদ্রোহের ইঙ্গিত? বাংলাদেশে অন্তর্বর্তীকালীন প্রধান নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনূস নিজেও বুঝতে পারছেন, অর্থনীতির পাণ্ডিত্য দিয়ে কোম্পানি বা ব্যাংক চালানো গেলেও একটা গোটা দেশ চালানো যায় না, কারণ সেখানে আরো অনেক স্বার্থ কাজ করে। কি সেই স্বার্থ? যেমন ইউনূসকে কালো ঘোড়া মনে করে জামাত, বামপন্থী বিএনপি আর রাজাকাররা কার্যত প্রত্যেকে এখন নিজের নিজের রাজনৈতিক এজেন্ডার আক্রোশ মিটিয়ে নিতে চাইছে। কেউ ভারত বিরোধী অবস্থান নিচ্ছেন, কেউ ভারতীয় পণ্য বর্জনের ঘোষণা দিয়ে দেশীয় ব্যবসায়ীদের খারাপ মাল বিক্রির বরাত নিয়েছেন, কেউ হিন্দু সম্পত্তি জমি জিরেত পথ দখলের লক্ষ্যে হিন্দু বিরোধী অবস্থান নিচ্ছেন, কেউ বা আবার চট্টগ্রাম রংপুরের জঙ্গি উস্কানিকে মদত দিতে পাহাড়ি বাঙালি ঝগড়া লাগাতে বৌদ্ধ খ্রিস্টান ইস্কনদের বিরোধিতা করছেন। আর এদের মাঝে পড়ে মোহাম্মদ ইউনূস নিজের ঋণ মুকুব, মাথার ওপর ঝুলতে থাকা হাজারো মামলার তোলার প্রতিশ্রুতি পেয়ে বাংলাদেশের হাল ধরতে রাজি হলেও তার নৌকার পালে বাতাস ক্রমশ কমছে।
ঠিক ঝড়ের পূর্বাভাসের মতো। ইউনূস বুঝতে পারছেন বিলক্ষণ যে নিজে দিনে দিনে জামাতিদের ইচ্ছা পূরণের দাসে পরিণত হয়েছেন এবং হচ্ছেন। যে বাংলাদেশের মানুষকে বোঝানো হয়েছিল ইসরাফিলের শৃঙ্গায় ফু দেবেন ইউনূস, সেই বাংলাদেশের বেশিরভাগ সাধারণ গরিব মানুষের কাছে ক্রমশ আজাজিলে বদলে যাচ্ছেন ইউনূস। ফলে ইউনূসে ইবলিস দেখছে বাংলাদেশ, তার পতন আসন্ন। প্রতিবেশী ভারতের সঙ্গে সচিব পর্যায়ের বৈঠকে বাংলাদেশ, এমনই এক অনুষঙ্গে প্রতিবেশী ভারতের সঙ্গে সচিব পর্যায়ের বৈঠকে বাংলাদেশ, যাকে বলা হয় এফওসি বা ফরেন অফিস কনসালটেশন। এই স্নায়ু টানটান পরিস্থিতিতে ঢাকার আশা, ভারতের বিদেশ সচিব vikram misriর সফরে সম্পর্ক সহজতর হতে পারে। মিশ্রির সফরে আলোচনা হওয়ার কথা ফরেন অফিস কনসালটেশনের ছাতার তলায়, যেখানে ভারত এবং বাংলাদেশের বিভিন্ন চলতি দ্বিপাক্ষিক সহযোগিতাগুলির ক্ষেত্র ঝালিয়ে নেওয়া হবে। টেবিলের দুধারে বসে এই ধরনের আলোচনায় ভুল বোঝাবুঝি অনেকটাই কেটে যেতে পারে বলে আশা করছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আর ভারতীয় বিদেশ মন্ত্রক সূত্রে খবর, বাংলাদেশের সঙ্গে সব রকম দ্বিপাক্ষিক সম্পর্কই চালু রেখেছে নয়াদিল্লি এখনো পর্যন্ত। বিদ্বেষের কোনো প্রশ্নই নেই। জ্বালানি থেকে যোগাযোগ ব্যবস্থা, নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে খাদ্যপণ্য সরবরাহ এখনো অব্যাহত। এমনকি প্রতিদিন ৫০০টি করে ভিসাও দেওয়া হচ্ছে, যদিও আগে সংখ্যাটা অনেক বেশি ছিল। একথা স্বীকার করেই বিদেশ মন্ত্রক জানিয়েছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলে এই ভিসা নীতিরও পর্যালোচনা করা হবে। বিদেশ মন্ত্রকের এক শীর্ষ কর্তার দাবি, বাংলাদেশের সাধারণ মানুষ সমস্যায় পড়েন এমন কোনো পদক্ষেপ ভারত কখনো করেনি, করবেও না। এদিকে আজ ইউনূস সরকারের প্রেস সচিব শফিকুল জানিয়েছেন, দেশের সমস্ত অস্থির এলাকায় তারা নিরাপত্তা অনেক গুণ বাড়িয়েছে। এ মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে। ভারতের সঙ্গে কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। তার দাবি, ইসকনের সদস্য হিন্দু নেতাদের সঙ্গে ঢাকায় তাদের নিয়মিত বৈঠক হচ্ছে, কথা হচ্ছে। চট্টগ্রামে বড় বড় সফল ব্যবসার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত হিন্দু সম্প্রদায়, তারাও নিশ্চিন্তে কাজ করছেন। হঠাৎ এমন সুর নরম কেন বাংলাদেশের? সাউথ ব্লক সূত্রে বক্তব্য, চিন্ময় কৃষ্ণের গ্রেফতারির পর পরিস্থিতি ক্রমশ খারাপ হয়েছে। তখন তাকে গ্রেফতার করা না হলে পরিস্থিতি আয়ত্তে আনতে সুবিধা হতো, কিন্তু এখন যেভাবে হিংসা রাস্তায় নেমেছে তাতে দৌত বা কূটনীতির কোনো সুযোগ নেই। নয়াদিল্লির মত, অন্তর্বর্তীকালীন সরকারের আশু কর্তব্য দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা, দেশের সংখ্যালঘুদের নিরাপত্তাকে নিশ্চিত করা। বিদেশ মন্ত্রক সূত্রে জানা গেছে, বিদেশ সচিব ঢাকায় গিয়ে বাংলাদেশের নেতৃত্বের কাছে এই বিষয়গুলি সামনাসামনি তুলে ধরবেন। এই সফরে সম্ভব হলে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূসের বৈঠকেরও সম্ভাবনা রয়েছে বলে dhaka কূটনৈতিক শিবিরের খবর। ফলে বোঝাই যাচ্ছে সুর অনেকটা নরম করেছে dhaka. এর আগে ভারত চিঠি দিয়েছিল, এবার বিদেশ সচিব পাঠিয়ে ভারতের অবস্থান বুঝিয়ে দেওয়াই ভারতের লক্ষ্য। এবং সেটা যে খুব নরম ভাষায় এমনটা নাও হতে পারে, কারণ ভারত কখনোই চাইবে না তার দুপাশে দুই জঙ্গি প্রতিবেশী নিয়ে ঘর করতে। Madhyom bureau report.